আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفيها فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرات رزقا قالوا هذا الذي رزقنا من قبل وعوت به متشابها ولهم فيها أزواج مطهرات وهم فيها وهم فيها خالدون. কোটি টাকার মালিক দেখো হয় না অভাব দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদাই, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদায়। উঁচু জমিনের পানিগুলো নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তাদেরকে এমন জান্নাতের সুসংবাদ দিন যার পদদেশে নহর সমূহ রয়েছে, যার পদদেশে জান্নাতের ভিতরে চারটি নহর সমূহ রয়েছে। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, যখন তাদেরকে জান্নাতে কোনো কিছু ফল খেতে দেওয়া হবে তখন তারা বলবে এটা তো সেই ফল যা আমরা দুনিয়াতে খেয়েছি। প্রকৃত উপপক্ষে সেই ফলগুলো দুনিয়ার কোনো ফল হবে না, এই দুনিয়ার ফলের থেকে সত্তর গুণ স্বাদ বৃদ্ধি হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। এবং তাদেরকে সেখানে পুত পবিত্র স্ত্রীগণ দেওয়া হবে এবং সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতের সুসংবাদ দিয়েছেন তাদেরকে যারা ঈমান এনেছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমানতু বিল্লাহি, আমরা ঈমান আনব আল্লাহ তাআলার উপর, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদের পালন কর্তা, যিনি আমাদের রব।
আমাদের রব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের একমাত্র রবকে আল্লাহ। ওই আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, ওই আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। ওই আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। খোদা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। খোদা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাগণের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের প্রতি, আল্লাহর আসমানি কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি, আল্লাহর রাসূলগণের প্রতি, এবং রাসূলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকলেই দোয়া করবেন যাতে অত্র মাদ্রাসাটা আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখেন এবং অত্র মাদ্রাসা যেন ছাত্র ছাত্রী দ্বারা ভরপুর হয়, এবং সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আসলেও বয়ান ওইগুলো করতে পারি না। এখন আমাদের মাঝে আমাদের প্রধান বক্তা উপস্থিত হয়েছেন, উনি সুন্দর এবং গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আপনারা সকলেই ওনার আলোচনা শুনবেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আসলে সময় স্বল্পতার কারণে ভাইকে সময় দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত।